হেই, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি Pardesi Dhaba। জি হ্যাঁ বন্ধুরা, Pardesi Dhaba। আজকে আমরা বসে আছি, তাই জন্য ভাবলাম যে চলো বসে না থেকে আমরা চলো ঘুরে আসি এবং সে Pardesi Dhaba থেকে কিছু আমরা খাবার খেয়ে আসি। জি হ্যাঁ বন্ধুরা, এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছ, জি হ্যাঁ বন্ধুরা, এবং এই গাড়িটাতে অনেক ময়লা ছিল, ময়লা লেগেছিল। তো বললাম যে চলো গ্যারেজে গিয়ে পরিষ্কার করে নিই। এই গাড়িটা হচ্ছে আমার বন্ধুর গাড়ি। এই যে দুজন দেখতে পাচ্ছ, এদের দুজনের মধ্যেই একজন। জি হ্যাঁ বন্ধুরা, এবং ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে গাড়িটা, ধুয়ে নিলাম গ্যারেজে নিয়ে গিয়ে। এবং আমাকে একটা ছেলে, এই ছেলেটা দেখতে পাচ্ছ, এই ছেলেটা বলছে, "তুমি কি ইউটিউবার?" তো আমি বললাম যে না, আমি ইউটিউবার নয়, তবে আমি ভিডিও এখন তৈরি করছি। তো বন্ধুরা, ফাইনালি আমাদের গাড়ি অলরেডি রেডি হয়ে গেছে Pardesi Dhaba যাওয়ার জন্য। জি হ্যাঁ বন্ধুরা। তো বন্ধুরা, গাড়ি ধোয়ার পর আমরা চলে আসলাম জালালপুর স্ট্যান্ড। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জালালপুর স্ট্যান্ড। এবং যে আমাদের জালালপুর স্ট্যান্ডটা কত সুন্দর না, জালালপুর স্ট্যান্ড থেকে আমরা অলরেডি বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, তারপর আমরা চলে আসলাম কোথায়? সুজাপুর স্ট্যান্ড। জি হ্যাঁ বন্ধুরা, সুজাপুর স্ট্যান্ডে ইয়ার ইজতেমা হচ্ছে, 3 দিনের ইজতেমা, আর পুরো সুজাপুরকে এক ঝকঝকে করে সাজিয়ে দিয়েছে। আপনারা যাবেন, দেখে আসবেন এক অসাধারণ দৃশ্য। জি হ্যাঁ বন্ধুরা। তো বন্ধুরা, ফাইনালি ফাইনালি আমরা চলে আসলাম কোথায়? Pardesi Dhabaয়। জি হ্যাঁ বন্ধুরা, Pardesi Dhaba প্রথম পার্কিং জোনে। জি হ্যাঁ বন্ধুরা, এখানে গাছগুলো দেখো, অসাধারণ দৃশ্য, গাছগুলো আমাকে খুবই সুন্দর লাগছে। এবং সেখানে এসে আমি গুট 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 করে কয়েকটা ছবি তুলে নিলাম এবং ছবি তোলার পর চলে গেলাম আমি Pardesi Dhabaর ভিতর খাবারের জন্য। জি হ্যাঁ বন্ধুরা, জি হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো স্বদেশী ধাবার সামনের দৃশ্যটা কি অসাধারণ দৃশ্য না বন্ধুরা। সেই জায়গাটা হচ্ছে একদম দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা। ভিতরের অংশগুলো পরিষ্কার, ক্লিন, এবং কেকগুলো দেখো, রং বেরঙের কেক, একদম অসাধারণ কেক। আমাকে ভিতরের দৃশ্য অসাধারণ লেগেছে। জি হ্যাঁ বন্ধুরা, অসাধারণ লেগেছে। এবং আমরা সেখানে গিয়ে কিছুটা ছবি তুললাম, কিছুটা ভিডিও করলাম। জি হ্যাঁ বন্ধুরা, আমাকে এই যে পার্কিং জোনটা, আমাকে যে ভিতরের জোনটা একদম অসাধারণ লাগলো। ভিতরে যে সেখানে রাখা আছে স্যান্টার ছবি এবং স্যান্টার যে গাছ থাকে সেই গাছের দৃশ্য। আমি সেখানে গিয়ে ছবি তুললাম। তারা 25শে ডিসেম্বর বড়দিনে পালন করেছে, ধুমধাম করে পালন করেছে। ওখানে আমরা জিজ্ঞাসা করলাম, জি হ্যাঁ বন্ধুরা, এবং সেখানে দেখো আমি সেখানে গিয়ে ছবি তুললাম এবং সে হাই বাই লিখলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, চারদিকে ঘুরে ঘুরে ভিডিও করলাম। আমাকে এই দৃশ্যটা খুব সুন্দর একটা জায়গা, একদম ঘোরার তারপর চলে গেলাম খাবার টেবিলে। খাবার টেবিলে গিয়ে আমরা তিনজন মিলে খাবারের জন্য অপেক্ষা করছি যে কখন খাবার আসবে। তখন দেখলাম যে চারিদিকে একদম ঝকঝক ঝকঝকে সুন্দরী মেয়েরা একদম আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা ভিডিও করছি। তো তারপর সঙ্গে সঙ্গে খাবার চলে আসলো। কি বলবো রে ভাই, কত রকমের আইটেম এসছে আপনি কল্পনা করতে পারবেন না। 9 রকমের সবজি দিয়েছে। জিয়া বন্ধুরা, এই যে দেখুন 9 রকমের, এবং মাছ এখনো আসা বাকি আছে। জিয়া বন্ধুরা, মাছ তো এখনো আসেনি। তাই ভাবলাম যে যখন মাছ আসেনি তখন আমি একটু খাবো না, এবং ওরা খেতে শুরু করে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে মাছ চলে এসছে। জিয়া বন্ধুরা, মাছ কত এসছে জানি? 4 পিস মাছ এসছে, 4 পিস। আর টেংরা বড় বড় মাছ। জিয়া বন্ধুরা, টেংরা মাছ এসছে বড় বড়। এবং ইসমাইল বলছে যে এত মাছ খেতে পারবে। জিয়া বন্ধুরা, আমি তো ভাবলাম যে এত বড় বড় মাছ 4 পিস এবং 9 রকমের সবজি। আর ভাত কতটুকু দিয়েছে, এই অল্পটুকু ভাত দিয়েছে। জিয়া বন্ধুরা, এবং দেখতে দেখতে খাবার শেষ হয়ে গেল। খাবার শেষে যখন আমি পেমেন্ট করতে গেলাম, ইয়ার পেমেন্ট দেখেই তো ইয়ার আমার মাথা খারাপ হয়ে গেল। ইয়ার 1100 টাকা পেমেন্ট এসছে। ইয়ার 1100 টাকা পেমেন্ট করে আমরা বেরিয়ে গেলাম কোথায়, বাড়ির দিকে রওনা উদ্দেশ্যে। এবং ভিতরের দৃশ্য কিছু ফটো, ভিতরে কিছু দৃশ্য ভিডিও করলাম। জিয়া বন্ধুরা, এবং খেতে খেতে বেরিয়ে গেলাম। এবং বাইরের দৃশ্যটা দেখো, বাইরের দৃশ্যটা আমাকে একদম খুব সুন্দর লেগেছে। একটা একদম ঘোরার মতো একটা জায়গা, খাবারের মতো খেতে যাওয়ার মতো একটা জায়গা।
Pardesi Dhaba খুব সুন্দর একটা জায়গা।
এবং পিছনে যে এই যে পিছনে যে আছে একটা পার্কিং এর মতন সিস্টেম করা আছে, সেখানেও ঘোরার মতো সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, চারিদিকে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। ভাবলাম যে চলো সেখানে গিয়ে কিছুটা ফটো তুলে নিই, কিছুটা ভিডিও করে নিই। তো ইসমাইলকে বললাম যে চলো ভিডিও করো তুমি এবং আমি কিছু দেখি, কিছু ফটো তুলি। তো সে ভিডিও করতে লাগলো এবং আমি এদিকে চারিদিকে ঘুরতে লাগলাম। এবং বাইরের দৃশ্যগুলো দেখো, এবং এই যে এখানকার দৃশ্যটা, পার্কিং জোনটা দেখো, খুব সুন্দর লাগলো। এবং এই যে গাছগুলোর কাছে আমার খুবই সুন্দর লেগেছে, খুবই সুন্দর। এবং সেখানে গিয়ে আমি কি ছবি তুললাম, দারুণ লাগলো আমাকে। ছবি তুলতে তুলতে ভাবলাম যে চলো আর তোলা হয়ে গেল, এবং আমরা এবার বেরিয়ে পড়ি। জিয়া বন্ধুরা, এখানকার দৃশ্য নেওয়ার পর আমরা আবার এবার বেরিয়ে পড়লাম, গাড়ি ধরলাম এবং বাড়ি দিকে রওনা হয়ে গেলাম। জিয়া বন্ধুরা, তো বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।